হ্যাঁ? এই।
আব্বা, আব্বা, আব্বা।
এই কি হলো?
হ্যাঁ?
এ, বঙ্গি।
এনে বঙ্গি, বঙ্গি জোড়াইছে, বঙ্গি জোড়াইছে। এনে বঙ্গি জোড়াইছে।
এনে ভাত মারি গেছে।
বাবা যে আমারে ভাঙ্গা ঘরটা দিল, বাইরে দিছে পুত্তা মারা ফাঁকা ঘরটা। আচ্ছা, বাইরে রাখিয়া বাহর বাম। ও ভাই।
এ, কিসে রে তোর? বিড়ি বানায় শান্তি হইতেছে না, কিসে তোর?
এ ভাই।
কে লেগেতাম?
তুমি এ ভাই।
কিয়া?
এ ভাই।
কিসে?
ও ভাই, তুমি দেও সায়া।
কিসে, কিসে?
দেও। তুমি যে ফাঁকা ঘর তো, আমি কাঁচা ঘর তাই দেও সায়া ঘরটা।
কিসে, কিসে রে?
এরকম গরম মানুষ তা হ্যাঁ।
ঘর তো আগের মতো নেই, ঠিকই তো আছে।
তুমি এটাই বুঝলা?
এটা বুঝছি না, কি বুঝছি?
তুমি তো ফাঁকা ঘর, আমি তো এই কাঁচা ঘর।
আমার বাপে যে দিছে, এটা তো আমি বুঝছি। অন তুই সিঙ্গেল মানুষ না, আমার সংসারে তিনটা মানুষ আছি, বাপ লইয়া চারজন। তে তুই এটা থাক, বাদে পরে পরবর্তী বাদে দিব না।
কথা এটা?
হ।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে যুক্তি বুদ্ধি লাগিয়া উঠছে। আজ তো বুড়া বেড়া আয়োক, আজ তো ওতে কি করবো করুক, না হলে আমি বাচ্চা যাই ভাই, এই ভাঙ্গা ঘর আর থাকতাম না।
আব্বা বাড়িত নাই গিয়া, সুটটা রেখে দিছে, সারা কেরালা যাই, চেন্নাই যাই, সব কাম করি আমি, এটা জানো?
লাগিয়া পড়ছুন দুই ভাই লড়াই না?
লাগিয়া উঠছি।
আর প্রতিদিন তা খুঁড়া হুনতাম না, বউয়ের যুক্তি করতে আজকে
এই যে, এই হারামজাদা খালি ক, মানে কি করতাম?
যুক্তি দেয় না যদি, তা যুক্তি দেওয়ার কথা যদি, তা আজকে আব্বা এলো, তা নিজে যুক্তি দে।
এই যে দুইজন ঘরের দুয়ারে মুহ বইয়া যুক্তি বুদ্ধি লাগিয়া উঠছে। আজ যা বুড়া বেড়া আয়োক, আজ যা ওই বউ এক ছুট, আজ আয়োক।
দাদা।
ও।
তোমার কি উঠতো আকল জ্ঞান নাই?
কি আকল জ্ঞানের কি দেখছো?
তুমি দুইটা পুত জন্ম দিছো কি লিগে? সব বালা দে কাকা আর এই যে আব্বা খালি কাজ্জা লাগে। আজ যে ভাই কাজ্জা দেখলো।
আরে দুইটা পুত জন্ম দিছি না বেড়া গু খাইছি। হ্যাঁ, দুইটা খালি দিহি লাগিয়ে তাই। মানে আমি কেতাম।
যা তোমার বাজ্যে টাইম যদি না শিখছে।
হুন, হুন, আমি কই, তোর বাপের আমি বিয়া হরাইছি, তুই হইছস, এই বেড়ার সংসার হইছে। সুট্টা করে কইলজার মধ্যে কথা বিন দেয় কথা কো, যা, ফট করে যা। দি আজ কি হইছে তোর আবার?
আজ এনো বইছি, আজ বুড়া বেড়া আয়োক আজ ভাই, ওইটা আমার বিয়া হরাই দেখ, না তে ঘর বদলাই দেখ। বয়স হইতে হইতে বয়স পার হয়ে যাইতেছে গা। হে রে, কম বয়সে বিয়া হরাই আছে, কলে ভাত রান্ধে খাওয়াইতারে না, ভাত রান্ধে খাওয়াইতারে না, আমারে ওখানে বিয়া হরাইতারে না। এরম বুড়িয়া বেড়া এটা, দুই সত্যা বেড়া, বুড়িয়া বেড়া।
এই যে আব্বা আইছে।
এই যে
এই যে, এই যে।
এই যে আব্বা আইছেন তো, প্রতিদিন আমি খুঁড়া হুনতাম নাই কিন্তু।
আচ্ছা, এমনে আয়ো। এমনে আয়ো, এমনে
হুইনা বিচারটা কইরা ফেলে যাবে।
এমনে আয়ো।
আইনা ছোট মতো খালি খুঁড়া দে, আমি বলে যুক্তি দে।
এমনে আয়ো।
হ্যাঁ, খাও।
এমনে আয়ো।
তুমি যে কি, তুমি এটা কি বাদামে বানা কি করছো? জিগাও বউ, তোমরা বউ এতে জিগাও কি করতা?
তোরা থামবে না আমি থামাইতাম? এই খারো, বোমা, কোন কি সেই দুইটার?
আমি কইতাম না, কই দাও।
ছোট দাদা খালি কাইজা লাগে, তার ঘর দিছেন, আমরা ফাঁকা করে দিছে, আর আমি বলে খালি যুক্তি দেই। এই বিচারটা কইরা দিয়া কম লাগবো।
কি বেজাল্লে ফুতান জন্ম দেবছি?
না,
বাইরে থেকে খুঁড়া বুনু লাগে আমার।
বোমা, সেটা আনো নি।
আনতাছি।
ইতারে আমি কি করবাম?
এই যে আব্বা আগে বইয়া লইন এমনি।
তোরা দুইটারে জন্ম দিছি না, আমি গু খাইছি। হ্যাঁ,
আচ্ছা, ফয়সালাটা করবেন না বইয়া।
বোমা, তুমি একটু পানি আনো গা।
এই, খাড়া না।
কাজ আমি করি।
এনে খাড়া। তোরা দুইটা বাইয়ে যে নারাই লাগাস, কুত্তাও তেবে নারাই লাগে না। শালা হারামজাদা জানি কোনকার।
আমি বিদেশ কয় বছর ধরে থাকতেছি, তুমি দেখতেছো না? তোমরা বউরে থইয়া সারা বছর তো আমি বিদেশ থাকি। টেহা যে দিছলাম, এটা একটু ফাঁকা ঘর কার পয়সা দা বানাইছি?
ভাই কি টেহা দিছে? আমি টেহা দিছি না, আমি কি সারা দিছি? আমি মেঘের পানি খাওন লাগে?
আমি কম টেহা দিছি তোমারে? ও, অনে হু করো।
তোমারে কি আমি কম টেহা দিছি?
এ?
হ্যাঁ?
দিছে।
হ্যাঁ,
তুমি আউস করে
কম বয়সে থাকতে বিয়া করে আছো।
আমার
আর আমি বুড়ি হয়ে যাইতেছি।
তোরা কি
বিয়া করাও না।
এ, সরি না, বুড়িয়া।
তোরা কি কইয়াম?
ঘুরাইতেছে, হ্যাঁ?
বুড়িয়া।
মাথা ঘুরাইতেছে।
এই যে আব্বা আব্বা, আব্বা, আব্বা।
হ্যাঁ? এই।
এ কি?
এ?
এ, ভঙ্গি
এনে ভঙ্গি জোড়াইছে, ভঙ্গি জোড়াইছে। এনে ভঙ্গি জোড়াইছে।
এনে ভাত মারি যাইতেছে,
এই যে, দাদা, কি হইছে?
এ, ভঙ্গি জোড়াইছে।
এই সব দিয়ে আরে
এই যে লাগই না, দুই ভাই কাজ্জা। আব্বা যাইতাছে, কাইনা দুই ভাই লাগে এরম হইছে। খাচ্চররা কইতে গাইছে, ভাই এরম কাল দেখছি না।
আমি হক কথা কইছি যে, অনে ভঙ্গি ধরছে, এই যে, পার হয়ে যাইতাছে গা।
তোমরা নারাই লাগো, দাদা সুসে পড়ে গেছে।
হাসাই।
এনে খাড়া রসুন খবিসটা কইতাছে, পানি আনবো গা।
এই যে ভাবি, এই যে ভাবি, পানি লই আইছি।
দেহনি পানি নি গিল তারে।
দেন, চোখ মুখ দাও, দেন, দেন ভাবি, চোখ মুখ দেন।
ও।
ওই মুজাকির বিছানান গা, যা, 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 বিছানান গা।
তাহলে আনছি।
আমি কই, বোমা?
দূর যা, কই বিছাইছ?
কিরম লাগতেছে, ভালা লাগতেছে?
ডলা দো, ডলা দো।
ও, হনে আসেন, ডলা দিবা লাগে। দুই ভাই কাজ্জা খালি কাজ্জা।
আমি কাজ্জা ওরি, হ্যাঁ, তো
মাটি লয়ে খাউন যে। আইনা দুই ভাই মাটি লয়ে খাউন যে।
আমি কোনো মাইরা লাগ আমার হাতে, দেও মাইরা লাগ।
বোমা।
ও, উঠেন, উঠেন। কে দানো?
এরা দুই ভাইয়ের ঝগড়া কমছে।
এই যে গামছা দেও, গামছা দেও, দেও।
আবুকার।
ও।
নুরদিকো। আবুকার। নুরদিকো।
এই যে বাউ দিতেছে।
আইনে দেহেনি।
হ্যাঁ, এই যে বাউ দিতেছি।
এই যে, তোরা দুই ভাই লড়া দেখে আমার হুশ খারাপ হইছে। আমি তোরা কি হই না। আজ তো কিয়া? এই যে বৌমা। এই! আমার হুশ খারাপ হইছে। এই যে বৌমা যা কইবে তা শুনবে। এই, এই তোর ভাবি, মার মতন দেখতে।
আচ্ছা, হইব।
বৌমা, আল্লাহ তোমার বাঁচাক। তোরা ভালো হয়ে আল্লাহ।
আবা, আমার বাড়ি ঘরও লাগতো না, কিছু লাগতো না।
আমারও কিছু লাগতো না।
তুমি বাঁচা তো, আমার কিচ্ছু লাগতো না। আর কাজ পারতাম না।
তোমারও সৈন্য চেয়ারও বয়া খাওয়াই আম, তুমি যাও কেউ। মনে তুমি ঘর লয়ে যাও।
তোরা দুই ভাই মিলে থাকিস।
হ্যাঁ।
তুমি ঘর লয়ে যাও।
লয়ে যাও, তুমি ঘর।
বাউ দো, বাউ দো, না পানি খাওয়াও।